পানের বরুজে মাটি দিতে গিয়ে মর্মান্তিক মৃত্যু এক একুশ বছরের যুবকের। ঘটনাটি ঘটেছে রবিবার হুগলির গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাঁটালি মদন মোহনপুর এলাকায়। পানের বরুজে মাটি দেওয়ার সময় একটি গাছের চারদিক থেকে মাটি তুলছিল যুবক। হঠাৎ মাটি সহ ওই গাছ ধসে পড়ে যুবকের ওপর। স্থানীয়রা দ্রুত ওই যুবককে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তার নাম রাহুল দে, বয়স একুশ বছর। পরিবার কান্নায় ভেঙে পড়েছে। রাহুলের অকাল মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। যুবকের দেহ ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে।
বাড়িতে কাজ করছিলেন, একটা গাছকে তলায় মাটি কেটে বুরুজে যে পান বুরুজে দেওয়া হয় এরকম দেওয়া হচ্ছিল। দিয়ে মাটিটা হঠাৎ ধস নিয়ে যে উনি গাড়ি একটা গাছের গোড়া ছিল, সেই গোড়াটা চাপা পড়ে গেছে।
যে মারা গেছে তার নাম?
রাহুল দে।
কত বয়স হবে?
বয়স তেইশ চব্বিশ হবে।
এটা কোন জায়গার ঘটনা দাদা?
এটা কাঁটালি মদনমোহনপুর।
আপনার নাম?
উৎপল দত্ত।
আপনার কে হয়?
আমার পাশের বাড়ি ভাইপো হয়।
ওরা মাটি নিচ্ছিল, ওরা বরজে মাটি দিচ্ছিল, ওর বাবা মাকে মুড়ি দিতে এসেছিল, আমরা জানি বলছে। এবারে দিয়ে এবারে খুব কান্নাকাটি করছে। দিয়ে আমরা বসে আছি, বলছে যে ওই যে আমার দাদা সম্পর্কে হয়, বলছে যে কে কাঁদছে দেখো দেখিনি। ও ধারে দেখলাম কাউকে দেখতে পাইনি, এ ধারে দেখলাম না উত্তমদার গলা। দিয়ে বলছি কি হলো গো? এবার ওধার দিয়ে সে বামাদা, আমাদের বামাদা বলছে যে কি হলো খেপি? আমি বলছি কি জানি কি হয়েছে, কিন্তু উত্তমের গলা। ও বলছে না কাদের ঝগড়া হচ্ছে, আমি যাবো নি।
তারপর গিয়ে কি দেখলেন?
যে আমি দেখছি চাপা পড়ে গেছে। আমরা যে সব দেখছি মাটির তলায় ছেলেটা ঢুকে আছে। হ্যাঁ, টেনে বার করতে পারিনি, সব ডাকা ডুকি করে তারপর অনেক কষ্ট করে হয়েছে বারোটার সময় আমরা উলিয়ে গেল বোধহয় সাড়ে বারোটা পৌনে একটার সময়।
তারপর হসপিটাল গেল?
তারপর আর কি হসপিটাল গেল, হসপিটালে যেয়ে বলছে তার বয়স হ্যাঁ বাইশ বছর।
যে চাপা পড়েছিল তার বয়স কেমন হবে?
বাইশ বছর হবে।
তার নাম জানেন?
তার রাহুল দে।
তার দে। এটা কোন জায়গা দিদি?
এটা কাঁটালি।
আপনার নাম?
আমার মনিতা মান্ডি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.